আজ Holi, আজ সমুদ্র হিমাচল মেতে উঠেছে রঙের খেলায়। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই চলছে রং খেলা, বাদ নেই বিশিষ্টজনেরাও। দিল্লিতে বিজেপির পার্টি অফিসে আয়োজন হয়েছে Holi মঙ্গল মিলন উৎসবের। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিংহ এবং রবিশঙ্কর প্রসাদ দলীয় কর্মীদের সঙ্গে পার্টি অফিসেই রং খেলায় ব্যস্ত। বিজেপি নেতা সতীশ উপাধ্যায় আবির দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন দলের প্রবীণ নেতাদের। বাদ নেই রূপলী পর্দার তারকারা, তাঁরাও মেতেছেন রঙের নেশায়। শহরে ফের আক্রান্ত পুলিশ। এবার দুই মহিলা কনস্টেবলের শ্লীলতাহানির অভিযোগ। একটি মামলার তদন্তে কর্ণাটক থেকে পুলিশের একটি দল তালতলায় আসে। এক অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তারের জন্য তালতলা থানার সাহায্য চায় কর্ণাটক পুলিশ। সেই মতো এক সাব ইন্সপেক্টর এবং দুই মহিলা কনস্টেবলকে তাদের সঙ্গে পাঠায় তালতলা থানা। অভিযোগ, তালতলার ডক্টরস লেনে অভিযুক্তের খোঁজে গেলে পুলিশ কর্মীদের কাজে বাধা দেওয়া হয়। দুই মহিলা কনস্টেবলের শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। প্রধান বিচারপতি মঞ্জুলা চেল্লুর আপত্তি সত্ত্বেও কাজ প্রায় বন্ধ কলকাতা হাইকোর্টে। হোলির দিনে ছুটি ঘোষণার বিপক্ষে ছিলেন প্রধান বিচারপতি। এদিন আদালত খোলা রাখার সিদ্ধান্ত নেন তিনি। তার সিদ্ধান্ত মেনে আজ হাইকোর্টে উপস্থিত সব বিচারপতি। কিন্তু কর্মবিরতির সিদ্ধান্তে অটল বার অ্যাসোসিয়েশন। ফলে দরজা বন্ধ হাইকোর্টের সব বার অ্যাসোসিয়েশনের। আইনজীবীদের উপস্থিতির হার নগণ্য, মামলা প্রায় হচ্ছেই না।